আর 500, 500, আর 500। ওই কটা?
এই বাজারে যে সকল জিনিসপত্র কিনতে পাওয়া যায় সেগুলো আপনি কিনতে না পারলেও অন্তত দেখে একটু শান্তি পাবেন আলাদা। প্রতিদিন সকালে এখানে পাওয়া যায় খালবিলের দেশীয় মাছ, দেশীয় হাঁস মুরগি, কৃষকের উৎপাদিত টাটকা শাকসবজি সহ নানান ধরনের মৌসুমী ফলমূল। যেটি শুনলে আপনি একটু অবাকই হয়ে যাবেন। প্রতিদিন সকালবেলা এখানে মাত্র 1 ঘন্টার মধ্যে বেচাকেনা হয়ে যায় লক্ষ লক্ষ টাকার জিনিসপত্র, তাও আবার খোলা আকাশের নিচে একদম পাকাপোক্ত কোনো ঘর ছাড়াই। এই অঞ্চলের আশেপাশে রয়েছে অসংখ্য খালবিল, যেখান থেকে স্থানীয় জেলেরা সারা রাত কিংবা সকালে ধরে নিয়ে আসেন টাটকা দেশীয় মাছ, যেগুলো আপনি দেখলে কল্পনাও করতে পারবেন না এত পরিমাণ মাছ ধরে নিয়ে আসে এই বাজারে। খালবিল থেকে শিকার করা নানান জাতের মাছ পাওয়া যায়, যেগুলো দেখতেই শুধু সুন্দর নয়, খেতেও অন্যরকম স্বাদ পাওয়া যায়। স্থানীয় জেলেদের শিকার করা নানান জাতের দেশীয় মাছগুলো আপনি সস্তায় কিনতে পারবেন দামাদামি করে। টাটকা টাটকা দেশীয় মাছ পাওয়া যায় বলে এই বাজারটির জনপ্রিয়তা অনেকটাই বেশি, যে কারণে দূর দূরান্ত থেকে ক্রেতারা আসেন দেশীয় মাছ ক্রয় করার জন্য।
আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো শুধু দেশীয় মাছই নয়, এখানে রয়েছে দেশীয় হাঁস মুরগি, খাঁটি গরুর দুধ ও নানান ধরনের কৃষকের উৎপাদিত টাটকা শাকসবজি। শেরপুর জেলার নকলা উপজেলার এই বাজারটি প্রতিদিন সকালে বসে থাকে। এই বাজারটি গরে গাঁয়ের বাজার নামে পরিচিত। গ্রামীণ বৈচিত্র্যময় এই বাজারটি প্রতিদিন সকালবেলা 7টা থেকে 8টার মধ্যে জমজমাট হয়ে ওঠে। আর এই বাজারে যে সকল জিনিসপত্র কিনতে পাওয়া যায় সেগুলোর দাম কেমন আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি এই বাজারের ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। শীতের আগমন জানান দিচ্ছে গ্রামের প্রকৃতি। শুরুতেই আপনাদেরকে বলেছিলাম এই বাজারটা খুব ভোরের একটি গ্রামীণ বাজার, তাই আমরা কুয়াশার চাদর গায়ে দিয়ে রওনা দিলাম হাটের উদ্দেশ্যে। সকালে গাড়ি পাওয়া যায় না, তাই আমরা অটোয় চড়ে রওনা দিলাম। গোর্দার বাজার থেকে এই বাজারে যেতে আমাদের সময় লাগবে মাত্র 10 মিনিটের মতো।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি গরেগাঁওয়ের বাজার থেকে। দর্শক, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা গ্রামের বাজারে নিয়ে যাব। এই বাজারটা বসে প্রতিদিন সকালে। এখানে আপনারা খুবই সস্তায় পাবেন বিলের মাছ, একদম তাজা, যেগুলো রাত্রে ধরে সকালে বিক্রি করে। দেশীয় হাঁস মুরগি পাবেন একদম গ্রামের। আর তাছাড়া এখানকার যে ফলমূল শাকসবজি রয়েছে সেগুলা শীতের এই সময়ে ভরপুর বেচা কিনা হয়। একদম সকালে কুয়াশা মাখা একটা গ্রামীণ হাট, অসম্ভব সুন্দর। তো চলুন আজকের এই বাজারটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমরা হাটের উদ্দেশ্যে রওনা দিব। আর যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজ থেকে দেখলে আপনারা পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। তো চলুন আমরা হাটের দিকে চলে যাই।
হাটে যাওয়ার সময় আপনার চোখে পড়বে অপরূপ ছোট ছোট বন্য সবুজ গাছ আর কৃষকের উৎপাদিত সবুজের সমারোহ, যেগুলো আপনাকে মুগ্ধ করে দিবে।
প্রিয় দর্শক, গড়েগাঁওয়ের বাজারটি জমে উঠেছে একদম খোলা আকাশের নিচে, মাটিতে বসেই যে এভাবে বিক্রি করে থাকে দেশি মাছগুলো প্রতিদিন সকালবেলা, একদম তাজা মাছ। তো আমরা এখান থেকেই দেখবো। দেখেন একদম পুঁটি মাছের বাগা দিছে কাকা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দেশি মাছ একবারে না? কত করে বাগা এগুলা?
50 টাকা।
এক বাগা না সবগুলা? এক বাগা না? এক বাগা 50 টাকা করে বেচা কেনা হচ্ছে সকাল সকাল। কিরকম নিচ্ছে, কিরকম?
মাছ 200-300-400 টাকা বেচছি।
এই সকালেই সকালে বিক্রি করে ফেলেছে 300-400 টাকার। আমরা এখান থেকে একটু দেখবো। দেখেন কত সুন্দর মাছ পাওয়া যায় এই বাজারে সকালে। কেজি 500। দেখেন একদম মাছ বেচা কিনেতে কিন্তু জমজমাট হয়ে উঠেছে সকাল সকাল। দাদা নিজেই ধরছেন? বিলের নাকি? বিলের একদম তাজা মাছ দেখেন লড়তাছে। তাহলে কম কত রাখবেন এগুলা? হ্যাঁ, কম কত রাখবেন? 500 টাকার কম নাই, 500 টাকার কম হবে না। একদম সুন্দর সুন্দর মাছ হচ্ছে, আমরা ওই পাশটা থেকে দেখাবো। আর এই বাজারে যে সকল জিনিসপত্র পাওয়া যায় সবই আপনাদেরকে দেখাবো। এই যে এখানেও পুঁটি মাছ উঠেছে, বিভিন্ন জাতের পুঁটি রয়েছে। তাছাড়া ওই পাশে অনেক ধরনের মাছ পাবেন। দাদা বাঘা কত এটা? 50 টাকা। এতগুলা মাছ 50 টাকা দিলে পোষায়? পাওয়া যায় বেশি বেশি নাকি? বেশি বেশি পাওয়া যায় না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মাছ উঠেছে। তো এই পাশটা দিয়ে আপনার পুঁটি মাছের আমদানিটা বেশি দেখতেছি আর কি আমরা। এই দেখেন প্রিয় দর্শক, কত সুন্দর মাছ উঠেছে সকালের এই বাজারে, একদম সিরিয়াল ধরে বেচা কেনা শুরু হয়ে গেছে, একবারে দেশি মাছ। হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন একদম তাজা মাছ পাওয়া যায়, বাম মাছ আছে আর কি। দাদা এটি কোন জায়গার মাছ? বাচ্চামারি না? বাচ্চামারি গাঙ্গে কি বাম মাছ পাওয়া যায় না? মাশাআল্লাহ, কত করে বেচতেছেন এটা? কেজি 600 টাকা করে বিক্রি করতেছে। দেখেন অনেক সুন্দর মাছ কিন্তু। এটা কার আপনার? এটা কত? কত দাদা? এটা কত? কত এটা? 1000 টাকা। সবগুলা? এখানে যা আছে সবগুলা ছোট ছোট চিংড়ি মাছ রয়েছে, দারুণ কিন্তু এগুলা। এখানে প্রচুর মাছ রয়েছে, বেচা কেনা হচ্ছে।
আমার এই মাসি বেসার দিন
এদিকে আর আপনার বিলের মাছ একদম না, মাশাআল্লাহ। কত চাচ্ছেন এগুলা?
কেজি হলো 700 টাকা কেজি।
400 টাকা কেজি। আর সবগুলো একসাথে কতটুকু আছে? মাপা নাই না? মাছ প্রতিদিনই বেচা কেনা হয় না? প্রতিদিন সকালে কিন্তু মাছ বেচা কেনা হয় এখানে। এই যে দেখেন মাশাআল্লাহ। কেমন আছেন? ভালো না? আচ্ছা, দেশি মাছ একদম সকাল সকাল ধরছে। বাঘা কত? এটি না না? আচ্ছা আচ্ছা, এটি কত চাচ্ছেন ভাই? মাশাআল্লাহ, চিংড়ি মাছ রয়েছে, একদম দারুণ চিংড়ি এগুলা। চিংড়ি গুলা কত? 500 টাকা। আর এটি 400 টাকা। বেশ সুন্দর সুন্দর আপনার দেশি মাছ সকাল সকাল এই বাজারে উঠে থাকে। এই যে এখানে দেখেন চমৎকার মাছ উঠেছে। কেমন আছেন?
ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন না? এটা কোন জায়গার মাছ?
এটা বরবিলার মাছ।
বরবিলার। বরবিলাতে এ ধরনের মাছ পাওয়া যায় মাশাআল্লাহ। এটা কি মাছ?
আর মাছ,
আয়ের মাছ পাওয়া যায় এখন। কত চাচ্ছেন এগুলা সবগুলা?
সবই 1600 টাকা।
1600। এটি ওই যে আপনার বিলের মাছ আর কি, পানার নিচে থাকা মাছ, বেশ সুন্দর মাছ উঠেছে। বাইল্লা মাছ আছে। এটা কত চাচ্ছেন তাহলে দাদা?
এটা 600 টাকা, 700 টাকা কেজি।
700 টাকা কেজি না? 700 টাকা কেজি রয়েছে। এই যে এখানে বেশ সুন্দর মাছ উঠেছে। এটা কত দিতেছেন এক কেজি? এটা কত দিচ্ছেন?
600।
600 না? আর এই যে এই পাশেটা কত চাচ্ছেন?
ওটা 600।
600 টাকা। মাশাআল্লাহ, একদম দারুন দারুন মাছ উঠে থাকে, একদম দেশি মাছ, বিলের চাষের মাছও পাওয়া যায়, একদম তাজা। এখানে রয়েছে আপনার বাইল্লা মাছ আর চিকরা বলে এটাকে আমাদের এদিকে। এগুলো কত চাচ্ছেন সবগুলা? 600 টাকা। 600 টাকা। এটা কি নিজেই ধরছেন না কিনা? কিনা না, বিলের মাছ তো বরবিলার। এখানকার বেশিরভাগ মাছই কি বরবিলার নাকি? বরবিলা। এই যে এটা তো দারুণ মাছ নিয়ে আসছে। হ্যাঁ, এটা বরবিলার। এটা কি দিয়ে ধরছেন ভাই? রাত্রিবেলা। আচ্ছা আচ্ছা। দর্শক, এই যে এই মাছগুলা আপনার টেরা দিয়ে ধরা হয়, রাত্রিবেলা পানির উপরে থাকে না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর মাছ এটা, এটা অনেক গ্রান মাছের। এটা কত চাচ্ছেন?
এটা 700 টাকা কেজি চাইতাছি, 700 হইলে বেচা লাগবে।
700 হলে বিক্রি। এর আগেও কিনে আসছিলেন নাকি এই মাছ?
এর আগে আমি ডেলি দিয়েছি।
তাহলে এই মাছ ডেলি আপনার শনি ধরে ডেলি। এটা অনেক স্বাদের মাছ, এটা বেশ সুন্দর সুন্দর মাছ পাবেন আপনার এই বাজারে। চমৎকার। দেখেন মাছগুলো দেখলে আর কি শান্তি লাগে অন্যরকম।
সব জাতি মাছ।
একদম সকালবেলা এভাবে বেচা কেনা হয়। ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
এটি নিজে ধরছেন নাকি না?
হ্যাঁ নিজে ধরছি ভাই।
নিজে এত মাছ ধরছেন নিজে? কি দিয়ে ধরা?
এই যে পায়ের জাল দিয়ে ধরছি।
বাইর জাল দিয়ে না? এটি কত চাচ্ছেন?
এটা ভাই কেজি 500 টাকা বেশি, 400 টাকা বেচছে।
400 টাকা বিক্রি করতেছেন, 400 টাকা আপনার বিক্রি করে। আর এই যে শোল মাছের টাকি কত?
500 টাকা চাইতেছে।
500 টাকা সবগুলা, একটু বেশি হয়ে যেতেছে তো মনে হয়।
500 টাকা।
হ্যাঁ, সবগুলা চাচ্ছে 500, একটু কম হইবে না?
হ্যাঁ, 400 টাকা।
একটু 400 টাকা হইলে বেচা কেনা হবে। টাকি মাছ হচ্ছে। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? বেশ সুন্দর মাছ নিয়ে আসছেন, একদম জকজক করতেছে, গোল্ডেন নাকি?
নদী নদী নদী। হ্যাঁ,
দেখেন একদম গোল্ডেন মাছ, হ্যাঁ টেংরা।
মাছ।
সাইজ একটু ছোট আর কি এটা না?
হ্যাঁ, খাবো, খুব টেস্ট।
টেস্ট এটা কত? এটা
450 টাকা কেজি।
450 টাকা কেজি না? আর এই শোলটা কি কত?
এটা হচ্ছে 300 টাকা কেজি।
300 টাকা। এটা দামে কম নাকি?
দাম কম।
ও আচ্ছা, এটা 300 টাকা, একদম তাজা মাছ উঠে প্রতিদিন সকালে। আর এই যে এই মাছটা এখন কত বিক্রি করতেছে দাদা? রঙ্গিলা কত?
এটা 1000, ওটা 1600।
এটা 1600 না? বেশ সুন্দর। এটাকে আয়ের মাছ বলা হয় না? আয়ের মাছ বলা হয়। এই বড়গুলো আপনার 1600 টাকা করে, আর এটা হচ্ছে 1000। একদম গ্রামের মাছ কিন্তু, বিলের, সকাল সকাল ধরে নিয়ে আসে এখানে। চমৎকার একটা গ্রামের বাজার। এই যে এই পাশটা দিয়ে আপনার উঠে গ্রাম থেকে নিয়ে আসে এগুলা বড় বড় সাইজের মাছ। এই যে এই পাশে দেখেন অনেক বড় বড় সাইজের মাছও পাওয়া যায়। মা বাহ, দেখেন কত সুন্দর বাম উঠছে সকাল সকাল। বড় বড় পাঙ্গাসও রয়েছে, সব ধরনের মাছই আছে আর কি। বেচাকেনা হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
বালা
আজকে তো বেশ মাছ নিয়ে আসছেন বড় বড় সাইজ।
ভাই, কাতল ভাই বেচলাম 300।
এই কাতল কত করে? 300। 300 টাকা করে কাতল বিক্রি করতেছে, একদম সস্তা। হ্যাঁ মাশাআল্লাহ, 300 টাকা। আর রুই কত?
ভাই 250 আর 300।
250 আর 300। দেখেন একদম সস্তা মাছ। আর এ দাদা বাম কত এটা? হ্যাঁ 1200 টাকা কেজি। চমৎকার। গ্লাস কাপ এটি বেচা শেষ নাকি? কত বেচলেন এটা? গ্লাস কাপ কত বেচলেন? ও বাবা, চমৎকার পানি ছিটাইতেছে, এখানে থাকা যাবে না, এদিক দিয়ে যাবো। তো দর্শক, এখন আমরা রয়েছি শাকসবজির যে পাশটায় বেচা কেনা হয় সেই অংশটুকুতে। দর্শক প্রচুর শাকসবজি উঠেছে, বেচা কেনাতে ভরপুর।
প্রচুর দর আছে শাকের, প্রচুর দর, আজ আর 10 দিন পরে শাক সস্তা হয়ে যাবে এক্ষুনি।
দেখেন প্রচুর দর, তাই নাকি? এক্ষুনি?
এই কয়েকদিনের লাগে একটু দর।
এটা আবার কি? কেন কয়েকদিনের জন্য দরকার না?
শাক বুনে আসছি, মেঘে নষ্ট করে দিছে সব শাক।
ও আচ্ছা, তাই
এখন এই রোদ্রে শাক হয়ে যাবে আবার।
আবার না। দর্শক বৃষ্টির কারণে আসলে শাক নষ্ট হয়ে গেছে, যার কারণে দাম একটু বেশি বলতেছে। তবে এখন কিন্তু হাটে প্রচুর শাকসবজি উঠতেছে, আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো। এই চাচা কমলি শাক নিয়ে আসছে, একদম তরতাজা, একদম টাটকা। হ্যাঁ, কেমন আছেন?
আছি ভালোই।
এই বাড়ি থেকে নিয়ে আসছেন না?
হ্যাঁ, বাড়িতে।
বেশ সুন্দর। কত করে বেচতেছেন এগুলো মুঠা?
20 টাকা।
3 মুঠা 20 টাকা। তাতে থাকে কিছু লাভ হয়? লাভ হয় না? আচ্ছা, ক্ষেতের আর কি 3 মুঠা 20 টাকা। এই যে চাচা দেখেন নাল্লা শাক আর কি, পাট শাক যাকে বলে, একদম তাজা পাট শাক। হ্যাঁ, সকাল সকাল তুলছেন নাকি? কাকা, এটা কি আজকের তোলা না কালকের তোলা?
হ্যাঁ, আজকের তোলা
আজকের তোলা না? কত করে বেচতেছেন?
3 টাকা 20।
পাট শাক চলতেছে ভালো এখন না?
হ্যাঁ,
3 মুঠা 20 টাকা। দর্শক দেখেন কত সুন্দর এগুলা শাকসবজি তে ভরপুর সকালের এই বাজারটি। একদম সকালবেলা সব ধরনের শাকসবজি বেচা কেনা হয়। আমরা এই যে এই পাশটা দিয়ে আপনাদের একটু দেখাবো।
ফটোটা তুলুন না রে।
আরে যাচ্ছি রে ভাই। এই যে এই পাশটা দিয়ে দেখেন একদম তেতই উঠছে। হ্যাঁ, গাছের তেতই না? হ্যাঁ, এটা কি দাড়ি পাল্লা দিয়ে মাছ বিক্রি করতেছে? কত করে বেচতেছেন এগুলা? দেখেন কত সুন্দর তেতই উঠছে, 20 টাকা। শুধু 20, শুধু 20 টাকা করে বিক্রি করতেছে। ও 250 গ্রাম, আমি কই 1 কেজি নাকি? 1 কেজি 80 টাকা, মাশাআল্লাহ। কচি লাউ নিয়ে বসে 40 টাকা পিস। এটা কি ক্ষেতের লাউ? দেখেন একদম কচি লাউ আর কি নিয়ে আসছে, ছোট ছোট সাইজের। গ্রাম অঞ্চলে এগুলা বেচা কেনা হয় প্রচুর। এই যে এ পাশটা দিয়ে দেখেন দর্শক, একদম শাক সবজির অভাব নাই, একদম টাটকা শাক সবজি। হ্যাঁ চাচা কি ক্ষেত দিয়ে লাইছেন নাকি? দেখেন একদম ক্ষেত নিয়ে বসেছে আর কি। লাউ কত করে এটা? 40 টাকা, একদম তাজা লাউ। দেখেন বেশ সুন্দর লাউ হচ্ছে। এটা কি কাকা নিজেদের গাছে নাকি না কিনা? না, একদম গ্রাম থেকে। মাশাআল্লাহ। লাল শাক কত করে?
লাল শাক 10 টাকা মোটা।
10 টাকা মোটা। লাল শাক এখন মনে হয় ভালো চলতেছে না? মূলা শাক উঠছে
মূলা শাক 20 টাকা মোটা বেশি,
20 টাকা, বেশ সুন্দর। আর এই যে এই পাশে দেখেন লাউ শাক উঠছে একদম কচি, 2 মুঠা 30 টাকা, একদম তাজা আর কি।
30 টাকা।
আর এই যে এই পাশটা দিয়ে সেই শীতের ঐতিহ্য এখন কিন্তু আবার জমজমাট হইতেছে আর কি। শীতের সময় এই পিঠাগুলা বেশি চলে।
এই যে দেখেন একদম পরপর করে বাঁচতেছে কাকা। হ্যাঁ, আসসালামু আলাইকুম। একবারে কড়া বাজা। দেখেন শীতের পিঠা, বেশ ঐতিহ্য মাশাআল্লাহ। পিঠা কত করে বেচতেছেন? হ্যাঁ, 100 টাকা কেজি হিসাবে বেচা কেনা হয়। একদম সুস্বাদু পিঠা, গ্রাম বাংলার ঐতিহ্য এগুলা। প্রিয় দর্শক, শীতের এই সময়ে হাটে বিভিন্ন ধরনের নতুন নতুন জিনিসপত্র উঠছে। একদম নতুন না, দেখেন একদম নতুন পেঁয়াজ পাতা উঠে গেছে। শীত আসার আগেই পেঁয়াজ উঠে গেছে না? লাগাইছিলেন কখন এগুলা? দেখেন চাচা কত সুন্দর হাসে, ভিতরে আর কি দাঁত নাই। এটা কত করে বেচতেছেন? এই গাছ সহ, গাছ সহ 30 টাকা বেচতেছে না? মাশাআল্লাহ। কতগুলা নিয়েছিলেন? কয়েক মুঠ আনছিলেন না? কিরকম চাষ করছেন, কিরকম? কম পচে গেছে না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। দর্শক, আমরা এখন যে বাসটায় রয়েছে এখানে প্রচুর সবজি পাওয়া যায় চর অঞ্চলের। তো এই সবজিগুলো আপনাদেরকে এখান থেকে দেখাবো দামটা কেমন। এই যে প্রতিদিন সকালে একদম তরতাজা সবজিগুলা এখানে বেচা কেনা হয়ে থাকে। এই যে দেখেন কাকু একদম আনকমন জিনিস নিয়ে বসছে আজকে। এটা কি তেতই? তেতই টক না? মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর তেতই নিয়ে বসেছে সকালবেলা। বেচা কিনি কিরকম হচ্ছে এখন? এখন কি একটু সবজি বাড়তাছে নাকি শীতের দিনে? শীত আসতেছে, একটু একটু সবজি উঠতেছে। কাঁচামরিচ কত আছে এখন?
কাঁচামরিচ 160 টাকা কেজি।
160 টাকা কেজি। আচ্ছা আচ্ছা, এটা কত বেচতেছেন?
এটা 120 টাকা কেজি।
100। এটার দামই বেশি নাকি? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর গ্রামের হাট। করলা কত?
করলা 60 টাকা কেজি।
60 টাকা। করলার দাম কমছে নাকি? আচ্ছা আচ্ছা, 60 টাকা কেজি বিক্রি হচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের সবজি ওঠে, তবে
এই যে জাতীয় ফল, জাতীয় ফল ভালো করে ছবি তুলে।
জাতীয় ফল এটা কে নিয়ে আইছে? একটাই নিয়ে আইছেন নাকি?
একটাই নিয়েছি,
ও একটা নিয়ে আইছেন, এখনো বেচা কেনা হয় নাই।
একটা 200 টাকা দিমু,
দেখেন কত 200 টাকা দিতে চাইতেছে।
কেবল নিয়ে আইলাম।
200 টাকা দে একটা।
চাইতেছেন কত? রেজলামি করে না?
100 টাকা।
100 টাকা। ফুলকপি। আচ্ছা আচ্ছা, ফুলকপি উঠছে নাকি দাদা? দেখেন এই যে শীতের নতুন সবজি উঠে গেছে ফুলকপি। এটা কি নিজে চাষ করছিলেন কি না? ও জামালপুরের, জামালপুরের সবজি মনে হয় বেশি হয় না? চরের সবজি। কত করে বেচতেছেন দাদা? 140 টাকা কেজি। বেশ সুন্দর সুন্দর ফুলকপি হচ্ছে শীতের সবজি মাশাআল্লাহ। এই ঝিঙ্গে কত করে?
50।
50 টাকা না? এটি তো কচি হইবো না? কচি মাশাআল্লাহ। এই হচ্ছে আপনার গ্রামের হাট, তরতাজা জিনিসপত্র সকাল সকাল পাওয়া যায়।
এই দেখেন চাচা একদম খাঁচার মধ্যে মুহি নিয়ে বসে। হ্যাঁ, কেমন আছেন?
ভালোই।
ভালো আছেন না? এটি কি নিজেদের অঞ্চলের নাকি কিনা?
নিজের নিজে কিনেন না, খেতে।
খেতে চাষ করছিলেন, কিরকম আবাদ হয়েছে?
ভালোই।
ভালো হয়েছে না? দাম মনে হয় কম পাইছেন এবার?
দাম তো কমই।
কত আছে এখন?
এটা 20 টাকা বেচতেছে।
20 টাকা?
হ্যাঁ।
তাতে পোষায়?
না, না পোষাইলে এখন করুন যাবে, খেতে তো করছি।
করছেন, বিক্রি করতে হবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আপনার মুহি উঠছে। আর এই যে এখানে দেখেন বিভিন্ন জাতের ফলও রয়েছে। পানি ফল কত দাদা?
40 টাকা।
40 টাকা। এটা কোন জায়গা থেকে নিয়েছেন?
বাজার
বিলও হয় না? আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। আমরা কত করে?
আমরা
40। তাহলে এটা কত?
এটা 40।
40 টাকা করে এগুলা বিক্রি করতেছে। তো আমরা এখান থেকে একটু পেঁয়াজ আলুর দামটা একটু জানি। পেঁয়াজ কত করে বেচতেছেন?
70।
70 টাকা। মাশাআল্লাহ, একদম ভালো পেঁয়াজ দেখেন, একদম ফ্রেশ আর কি। আর এই ছোট আলু কত?
30 টাকা বেশি, 25 টাকা বেশি।
30-25। রসুন
রসুন 100 টাকা কেজি।
100 টাকা। বেচা কিনি সব মিলে তো চলছে আলহামদুলিল্লাহ। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এখান থেকে আপনার দেশি হাঁস মুরগি উঠেছে, কবুতরের বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দর একটা গ্রামের বাজার, আমরা এখান থেকে আপনাদেরকে দেখাবো। ভাইজান দেশি মুরগি নিয়ে আসছেন? বাড়ি থেকে নিয়ে আসছেন না? মাশাআল্লাহ, সকালবেলা বেশ সুন্দর দেশি মুরগি উঠছে। এগুলো আজকে কত করে দাম চাচ্ছেন?
350।
এক একটা দাম চাচ্ছে আপনার 350 টাকা করে। চমৎকার দেশি মুরগি উঠছে সকালবেলা। এই বাজারে আপনার সকাল সকাল কিন্তু দেশি মুরগি, হাঁস, কবুতর পাবেন। এই যে এখানে দেখেন প্রচুর দেশি মুরগি রয়েছে, কবুতর রয়েছে। এগুলো একদম সম্পূর্ণ গ্রাম থেকে আসে আর কি। এই যে এখানে দেশি হাঁস দেখা যাচ্ছে, মাশাআল্লাহ, একদম অরিজিনাল দেশি এগুলা। ভাইজান কত করে দাম চাচ্ছেন? হ্যাঁ, দুইটা না একটা? ও দুইজনের দুইটা, একটা চাচ্ছেন 600 টাকা। আচ্ছা আচ্ছা, দাম টাম বলছে 350 বলে, 600 চাওয়া, 350 টাকা আপনার দাম হচ্ছে এগুলার। বেশ সুন্দর সুন্দর আপনার হাঁস মুরগি পাবেন এই হাটে সকাল সকাল আসলে আর কি। এই যে দেখেন খাঁচা ভর্তি দেশি মুরগি রয়েছে।
500 টাকা, 550 টাকা পিস।
আসসালামু আলাইকুম। সালাম দিছিলাম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
বেচা কেনা শুরু হয়েছে?
শুরু হয়ে যাবে।
শুরু হয়ে যাবো না? দেশি মুরগি এগুলা কোন জায়গার মুরগি?
দেশি মুরগি ভালো মুরগি।
মুকামিয়ার মুরগি না? মাশাআল্লাহ, সাইজে তো মোটামুটি মাশাআল্লাহ অনেক বড়। কত করে বেচতেছেন বড়গুলা? 500 কেজি না পিস?
পিস 500, কেজি 450। আচ্ছা, 550, দাম অনেক বেশি তাইলে। 550 কেজি পড়বে মাশাআল্লাহ, পিস নিলে 500 না? মাশাআল্লাহ। এটিও আপনার একই না? এখানে যেগুলো আছে আপনার সবগুলা একই। দেখেন খুব সুন্দর সুন্দর একদম অরিজিনাল দেশি মুরগি আর কি পাবেন এই হাটে। কেমন আছেন?
এই ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি নিয়ে আসছেন আজকে?
এই যে ভালো মাল নিয়েছি, মিষ্টি মাল।
ভালো মাল না? দেখেন
এই মাল যারা খাবি তারা ঘুমাইতে আশ্বিন মাসে দিন হাজার টাকা পিস পিস করে মিষ্টি মাল। এই মাল কোনো আলাদা খানা নাই, গোপীনগর থেকে 850, 750, 650।
আচ্ছা আচ্ছা, 850, 750। এই যে এখানকার গুলা, এই বড় গুলা আপনার 850, 750 টাকা করে বেচতেছে।
হ্যাঁ বড়গুলা 850, 750, নিচের গোলা 550, 450।
মুরগি গুলা কিন্তু দেখেন একদম চকচকে কালার, মানে গ্রাম থেকে যে প্রাকৃতিক পরিবেশে বেড়ে ওঠা সেগুলো এখানকার এই মুরগিগুলার কালার দেখলে আর কি বোঝা যায়।
কাগজের পর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর মুরগি নিয়ে আসছেন আজকে। কম কত? কম কত?
কম ভাইজান আপনি কোনটা নেবেন দেখেন।
মানে আমি যদি নেই দামাদামি করলে কিছু কমবে আর কি না?
হ্যাঁ কিছু কমবে।
দামাদামি করে কিছু কমে নেওয়া যাবে। আর এই ছোট গুলা কত করে?
300 টাকা, 300 টাকা পিস। এটা একদম কচি বাচ্চা, এটা একদম
কচি না? এটা কচি, দর্শক দেখতে পাচ্ছেন একদম মাঝারি সাইজ আর কি এগুলা।
কচি মাল।
এটি নিলে কত পড়বে তাহলে?
এই কচি মাল 300 টাকা পিস। যারা খাবে তারা ঘুমাই যাবে, হঠাৎ থাকবে না, পিস করে।
আচ্ছা আচ্ছা, উনি কিন্তু খুব সুন্দর করে আপনার সিল্কি বলে বলে এভাবেই আপনার হাঁস মুরগি বিক্রি করে থাকে। বেশ দীর্ঘদিন, কতদিন যাবত আছেন এখানে?
মেলা দিন।
মেলা দিন। কিরকম হবে?
ছোট ছোট বাচ্চা যারা খাবে তারা ভালো থাকবে, সুস্থ থাকবে, তারা কিস পিস করবে। মিষ্টি মাল, এই মাল কোনো আলাদা খানা নেই।
আচ্ছা আচ্ছা, আমরা এই যে এই পাশটা থেকে আপনাদেরকে দেখাবো। প্রচুর দেশি মুরগি রয়েছে, বিশেষ করে সকালবেলা আপনার এখানটায় কিন্তু দেশি মুরগিগুলা বেশি পাওয়া যায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বেচা কেনা করছেন? এগুলো কি দেশি? দেশি, একদম গ্রামে বেশিরভাগ আপনার দেশি মুরগি পাওয়া যায় বেশি না? এটি একটু মাঝারি সাইজ না? এটি কত করে বেচতেছেন আজকে?
250, 300।
250-300। বেচা কেনা কতক্ষণ হবে এখানে?
বেচা কিনা 9টা বন্ধ।
9টা পর্যন্ত, মানে 1-1.5 ঘন্টা আর কি হয়। 1-1.5 ঘন্টার মধ্যে কিন্তু আপনার বেচা কেনা শেষ হয়ে যায় এই হাটে। এদিকা তারই না দাদা? এটি কত? এটা কত?
এটি ভাইজান 450 টাকা পিস।
এটা 450 টাকা পিস না? এখানে যেগুলো আছে আপনার 450 টাকা পিস পড়বে। একটু ভালো করে দেখেন, এটা মোটামুটি সাইজে কিন্তু বড় বড় সাইজ। এই যে এই পাশে এক ভাই নিয়ে বসে আছে ছোট ছোট বাচ্চা। হ্যাঁ, কেমন আছেন? এটি কি সকালে বাড়ি থেকে ধরে নিয়েছেন? আচ্ছা আচ্ছা, কত করে বেচবেন এগুলা? 200 টাকা পিস। 200 টাকা পিস চাচ্ছে এক একটা সাইজে, ছোট সাইজ আর কি। দাম টাম করছে এগুলা? কত বলে?
700-800, 700-800 টাকা দাম বলে। বেশ সুন্দর গ্রামের হাট। সকাল সকাল আপনার এই বাজারটা জমে থাকে আর কি।